নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং বা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ প্রত্যেকটা মানুষেরই আপনাদের জানার ইচ্ছে রয়েছে যে আসলে আপনাদের আর্থিক অবস্থা কবে ফিরতে পারে বা কোন সময় আপনাদের আর্থিক অবস্থা অনেকটা স্টেবল হতে পারে বা স্থিতিশীলতা আসতে পারে বা আপনি কোটিপতি হতে পারেন, এটা বলা যেতে পারে। যাই হোক, আজকের আলোচনা এই নিয়েই থাকছে যে দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশির মানুষরা কোটিপতি হতে চলেছেন। অবশ্যই আলোচনা শুরু করব, তবে তার আগে যে কথাটি না বললেই নয়, প্রত্যেকবার একই কথাই বলে থাকি যে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনি নিশ্চিন্তে ভিডিও দেখতে পারেন। যাই হোক, আমরা সরাসরি আলোচনার মধ্যে প্রবেশ করব এবং আজকের এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু অত্যন্ত সিরিয়াস একটা বিষয় এবং এই সিরিয়াস বিষয় এই কারণে বলছি, কারণ দেখুন এই যে কোটিপতি কথাটা, এই কোটিপতি মানে অনেকের কাছেই বিষয়টা হাস্যকর হতে পারে এবং আমরা জানি যে বর্তমান সিচুয়েশন প্রায় প্রত্যেকটা রাশির কম বেশি সমস্যার মধ্যে চলছে এবং কেন চলছে তার গ্রহগত ব্যাখ্যাও কিন্তু বিগত ভিডিওতে আমি দিয়েছি এবং প্রত্যেকেই প্রায় আপনারা হয়তো অনেকেই জেনেছেন বা অনেকে হয়তো না জেনেই বুঝছেন যে আপনার সমস্যা চলছে। এবং এই যে সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, এই চলার কারণেও কিন্তু গ্রহগত কারণ রয়েছে এবং কম বেশি প্রত্যেকটা মানুষেরই আর্থিক একটা সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে বা ফেস করতে হচ্ছে আর্থিক সমস্যা। তবে সবাই যে প্রচণ্ড সমস্যায় রয়েছে এরকম কখনোই নয়, কারণ আমরা জানি প্রত্যেকটি ভিডিওতে বারবার বলি একই কথা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার নিজস্ব জন্মছক এবং আপনার নিজস্ব জন্মছকের নবগ্রহের অবস্থান অনুযায়ী আপনি কিন্তু আলটিমেট ফলাফলটা পাচ্ছেন। দেখুন, আকাশের এই যে গ্রহগত ট্রানজিট, এই ট্রানজিট কিন্তু সারাক্ষণই হচ্ছে, অর্থাৎ সারা বছর ধরেই হচ্ছে। কখনো গ্রহ বক্রি হচ্ছে, কখনো গ্রহ মার্গী হচ্ছে এবং গ্রহ এক ঘর থেকে আর এক ঘরে প্রবেশ করছে, অর্থাৎ এক ভাব থেকে আর এক ভাবে প্রবেশ করছে বা এক রাশি থেকে আর এক রাশিতে প্রবেশ করছে, যার ফলে ফলাফল কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে বা প্রতিনিয়ত একটা আপস অ্যান্ড ডাউন কিন্তু মানুষের জীবন দিয়ে যাচ্ছে। কিন্তু এই ফলাফল চেঞ্জ হয়ে যায় কখন আরো বেশি, সেটা হচ্ছে যখন আমাদের কোনো নেগেটিভ গ্রহের দশা বা অন্তর্দশা চলে, তখন কিন্তু আমাদেরকে প্রচন্ড একটা ক্রিটিক্যাল সিচুয়েশন ফেস করতে হয় যদি আমাদের জন্মছকের মধ্যে সেই গ্রহটি অত্যন্ত নেগেটিভ প্লেসমেন্টে বসে থাকে। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ নিজস্ব জন্মছক এবং সেই জন্মছকের বিচার কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনার জীবনে কি ধরনের সমস্যা হচ্ছে, আপনার জীবনে কোন সমস্যায় আপনি জর্জরিত সেটা কিন্তু সম্পূর্ণরূপে জন্মছকের উপর ডিপেন্ডেড। তাই যারা জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করেন, ভরসা করেন, তাদেরকে অবশ্যই বলবো যে নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ কিন্তু আপনার জন্য অত্যন্ত দরকার এবং কোন রাস্তায় গেলে আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন সেটা কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিতে পারেন বা আপনাকে সেই জায়গা থেকে বের করে নিয়ে আসতে পারেন। কারণ তিনি কিন্তু উপায়টি জানেন, তিনি গ্রহ নক্ষত্রকে চেনেন এবং গ্রহ নক্ষত্রের যে ওয়ে বা রাস্তা বা উপায়, সেই উপায় কিন্তু তিনি আপনাকে মানে বাতলে দিতে পারেন। যাই হোক, এই ভিডিওতে আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশির মানুষরা আপনারা কোটিপতি হতে চলেছেন। দেখুন, কোটিপতি কথাটা জাস্ট একটা কথার কথা নিছকই, এটা বলা যেতে পারে এই ধরনের একটা সিচুয়েশন যে দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশির মানুষদের আর্থিক অবস্থা অনেকটা ভালো হবে বা যে সিচুয়েশন আপনি ফেস করছেন সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন বা অনেকটা বেটার থাকবেন আগের থেকে, সেটা বলা যেতে পারে। অবশ্যই বলে তো দেবই, কিন্তু তার আগে আবারও দু একটা কথা আপনাদেরকে না বললে নয়, কারণ আপনারা হয়তো এই রাশির নামগুলো শুনে আনন্দে নাচবেন বা আনন্দে হয়তো ফেটে পড়তে পারেন। যাই হোক, সেটা বিষয় নয়, বিষয় আনন্দ তো অবশ্যই হবে এবং একসময় এই ধরনের রাশির ভিডিও দেখলে হয়তো আমিও আনন্দ পেতাম বা মনে হতো, কিন্তু আসল বিষয় সেই জায়গায় নয়, আসল হচ্ছে নিজস্ব জন্মছক। প্রথম বিষয় হচ্ছে বুঝে নিতে হবে আমাদেরকে যে আপনার জন্মছকের মধ্যে কোটিপতি হওয়ার যোগ আছে কিনা এবং আপনার জন্মছকের মধ্যে আর্থিক কন্ডিশন বেটার হওয়ার মতো জায়গা আছে কিনা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং যদি আপনার জন্মছকের মধ্যে কোটিপতি হওয়ার যোগ থাকে তাহলে কিন্তু আপনাকে কেউই আটকাতে পারবে না, এটা সবসময় মাথায় রাখবেন। চারপাশে খেয়াল করলে দেখতে পাবেন যে একজন মানুষ অনেক হয়তো হাইলি এডুকেটেড বা অনেক তার যোগ্যতা রয়েছে, অনেক কোয়ালিফিকেশন রয়েছে, হাইলি কোয়ালিফাইড একজন মানুষ, এবং ইউজুয়ালি আমরা তাকে মনে করি যে এই মানুষটা হয়তো অনেক বড় জায়গায় যাবে বা অনেক বড় লোক হতে পারবে বা অনেক কোটি কোটি টাকার মালিক হতে পারবে, এই ধরনের আমাদের একটা ধারণা থাকে। কিন্তু বাস্তবে কি তাই হয়? কখনোই সেটা হয় না। আপনি খেয়াল করলে চারিদিকে দেখতে পাবেন যে অনেক কোয়ালিফাইং মানে অনেক কোয়ালিফাইড মানুষ অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও তার আর্থিক অবস্থা অনেক লো লেভেলের হয়ে থাকে। আবার এই পাড়ার জগাদা, মনাদা, ছোটেদা এরকম ধরনের কিছু মানুষ রয়েছে যাদেরকে আমরা কখনো ভাবতেই পারি না যে এই মানুষটার একদিন অনেক টাকা হতে পারে বা এই মানুষটার একদিন অনেক কোটিপতি কোটি কোটি টাকার মালিক হতে পারে এই মানুষটা, এরকম আমরা ভাবতেই পারি না। সেই ধরনের মানুষও কিন্তু আমরা দেখতে পাই চারপাশে আমাদের তাকালে যে তিনি কোটিপতি হয়ে গেছেন, সেটা যা কিছু করেই হোক না কেন। দেখুন, যখন আপনি কোটিপতি হয়ে যাবেন না তখন কিন্তু কেউই আপনাকে আর দেখবে না যে আপনি কিভাবে কোটিপতি হলেন। হ্যাঁ, কিছু সমালোচনা অবশ্যই আপনার পিছনে হতে থাকবে যে আপনি হয়তো কারোর টাকা মেরে খেয়ে কোটিপতি হয়েছেন বা বিভিন্ন রকম ভাবে হয়েছেন, নেগেটিভ ভাবে হয়তো কিছু ভাবে হয়েছেন, সেটা হয়তো বলবে মানুষ, কিন্তু আপনার সামনে মুখের সামনে কিন্তু কখনোই সেই কথা বলতে পারবে না। তো এই যে বিষয়টা হচ্ছে, অর্থাৎ একজন কোয়ালিফাইং মানুষ, কোয়ালিফাইড মানুষ, তিনি অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও কোটিপতি হতে পারছেন না। আবার একজন পাড়ার মানে যে কোনো খুব লো লেভেলের যিনি কাজ করেন, তিনি যাকে আমরা ভাবতেই পারি না অ্যাকচুয়ালি বলতে চাইছি, সেই মানুষটা কিন্তু দেখা যাচ্ছে যে যে কোনো কারণেই হোক না কেন কোটিপতি হয়ে গেল রাতারাতি বা কিছুদিনের মধ্যে। এবং অনেক সময় আমরা দেখি যে কোনো রিক্সাওয়ালা হঠাৎ একটা টিকিট কেটে, অর্থাৎ লটারির টিকিট কেটে কোটিপতি হয়ে গেল, এটাও কিন্তু একটা উদাহরণ হতে পারে। তো এই যে কোটিপতি হয়ে গেল, এটা কিন্তু যে জেনারেলি হয়ে যাচ্ছে এরকম কিন্তু কখনোই নয়। এটা কিন্তু তার জন্মছকের মধ্যে যোগ রয়েছে বলে তিনি হচ্ছেন, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। এবং এই যে পাড়ার যার কথা বললাম, অর্থাৎ যে মানুষটিকে আমরা ভাবিনি কখনো যে কোটিপতি হতে পারে, সে যে কোনো উপায় অবলম্বন করেই হোক না কেন তাকে গ্রহরা কিন্তু সাপোর্ট করে দিয়েছে বলেই সে কিন্তু আজকে এই জায়গায় রয়েছে। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু আপনারা খেয়াল করবেন চারপাশে। এবং আমি সবাইকে বলি, আমার যারা ক্লায়েন্ট চেম্বারে আসেন আপনারা তারাও জানেন, বা যাদের সঙ্গে কথাবার্তা হয়, বা প্রত্যেককেই বলি আমি আমার চারপাশে যারা বাস করেন, যে এই যে গ্রহদের প্রভাব, অনেক মানুষের মনে কনফিউশন থাকে যে গ্রহদের প্রভাব হয়তো একটু বয়স হয়ে গেলে আর তারা প্রভাব পায় না, বা গ্রহদের প্রভাব থেকে বেরিয়ে আসেন, বা বাচ্চা অবস্থায় হয়তো গ্রহদের প্রভাব থাকে না, এরকম কিন্তু কখনো হয় না। যখনই আমরা মাতৃগর্ভে প্রবেশ করলাম সেই সময় থেকেই কিন্তু আমাদের উপরে গ্রহদের প্রভাব শুরু হয়ে যায়। এবং যতদিন আমরা মৃত্যু আমাদের না হবে, অর্থাৎ মৃত্যু পর্যন্ত বলা যেতে পারে, যতক্ষণ আমি মৃত্যুর জন্য চোখ না বুজছি ততক্ষণ পর্যন্ত কিন্তু গ্রহদের প্রভাব একটা মানুষের ওপরে সব সময় থেকে থাকে। কোনো ঘটনা বা কোনো কাজই কিন্তু এই গ্রহদের বাইরে নয়। আপনি কোথায় যাবেন, কি করবেন, কি খাবেন, কার সঙ্গে কথা বলবেন, কার সঙ্গে আপনার সম্পর্ক থাকবে, কার সঙ্গে থাকবে না, কখন আপনার টাকা চোট হয়ে যাবে, কখন আপনার টাকা আপনার কাছে আসবে, সমস্তটাই কিন্তু গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত। কখন আপনার বিবাহ হবে, কখন আপনার বিবাহিত জীবন ভালো হবে, কখন খারাপ হবে, কখন কার সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে বা থাকবে না, পুরোটাই কিন্তু গ্রহদের দ্বারা নিয়ন্ত্রিত। তবে অবশ্যই গ্রহদের দ্বারা যেমন নিয়ন্ত্রিত, তেমনই কিন্তু ভগবান আমাদেরকে বুদ্ধি দিয়েছেন এবং এই বুদ্ধি দ্বারা বা আমরা আমাদের ভালো কাজকর্মের দ্বারা আমরা কিন্তু সেই ফলাফলকে কম বা বেশি করতে পারি অবশ্যই। যাই হোক, আজকে যে বিষয়টি বলার জন্য এত কথা বলা, দেখুন এত কথা এই কারণেই বলতে হচ্ছে যে বিষয়টা আপনাদেরকে জাস্ট বোঝাতে চাইছি।
তো আজকের এই যে আলোচনা, এই আলোচনায় বলবো যে কোন কোন রাশি দু হাজার পঁচিশ সালে কোটিপতি হতে চলেছেন, অর্থাৎ আপনাদের ফিনান্সিয়াল কন্ডিশন অনেক বেশি বেটার হতে চলেছে। তবে অবশ্যই এক্ষেত্রে নিজস্ব জন্মছক বিচার্য বিষয়, আপনার জন্মছকের মধ্যে কোটিপতি হওয়ার যোগ আছে কিনা বা আপনার জন্মছকের গ্রহ কতটা আপনাকে সাপোর্ট দিচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ডিপেন্ডেন্ট, এবং বর্তমানে আপনার কি দশা অন্তর্দশা যাচ্ছে সেটাও কিন্তু অনেকাংশে নির্ভরশীল। কারণ এই যে রাশির নামগুলো আমি বলতে চলেছি, এই রাশিদের মানুষের ক্ষেত্রে যদি বর্তমানে কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন, বা এই যে ফলাফল হবে সেটা কিন্তু নাও হতে পারে বা কম হবে, এটা বলা যেতে পারে। তো প্রথম যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে মেষ রাশি। যদিও মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে, তবুও কিন্তু অনেকটা দু হাজার পঁচিশ সালে তাদের ফিনান্সিয়াল কন্ডিশন বেটার হতে চলেছে। নেক্সট হচ্ছে বৃষ রাশি, তারপর হচ্ছে মিথুন রাশি এবং তারপর হচ্ছে কন্যা রাশি। তো এই চারটি রাশির মানুষরা কিন্তু অনেক অনেক ভালো একটা কন্ডিশন হতে চলেছে এদের আর্থিক জায়গাটা। এবং একই সঙ্গে বলবো দু হাজার পঁচিশ সালের মে মাসের পর আরো তিনটি রাশি কিন্তু সেই জায়গায় পৌঁছাতে চলেছেন, সেটা হচ্ছে সিংহ রাশি, সেটা হচ্ছে তুলা রাশি এবং ধনু রাশি। এই রাশির মানুষরা কিন্তু অনেকটা বেটার ফিনান্সিয়াল কন্ডিশনের দিকে যাচ্ছেন। যদি দেখেন যে আপনাদের ফিনান্সিয়াল কন্ডিশন বেটার হচ্ছে না, তাহলে জানবেন যে জন্মছকের মধ্যে নিশ্চয়ই এমন কিছু নেগেটিভ গ্রহদোষ হয়ে রয়েছে যে কারণে আপনি সমস্যার মধ্যে পড়ছেন বা আপনার ফিনান্সিয়ালি প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে। যাই হোক, আজকে আলোচনা এখানে শেষ করব। তবে প্রত্যেকবারের অনেক ভিডিওতেই বলেছি আগে যে আপনারা যারা শরীর নিয়ে বিভিন্ন রকম ভাবে ভুগছেন, শারীরিক বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন এবং প্রচুর ওষুধ খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, বাইরের স্টেটে গিয়েও ডাক্তার দেখিয়ে এসছেন, কিন্তু কোনো রকম ভাবে সুস্থ হতে পারছেন না, তারা একবার আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আপনাদের এমন কিছু সাইন্টিফিক্যালি ওয়েতে বা বিজ্ঞানসম্মতভাবে উপায় আমি বলে দেব, সেখান থেকে আপনারা এই যে কোনো রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন। রোগ যাই হোক না কেন আপনার, সেটা হার্টের রোগ হতে পারে, সুগার হতে পারে, প্রেশার হতে পারে, কিডনির রোগ হতে পারে, থাইরয়েড হতে পারে, লিভার হতে পারে, বা হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, যন্ত্রণা, গোটা শরীরে ব্যথা, নার্ভের প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম, মেয়েদের কোনো গাইনো প্রবলেম, যা কিছু হোক না কেন সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে অবশ্যই আমাকে বিশ্বাস এবং ভরসা করতে হবে, আমাকে সময় দিতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আমি যেটা বলবো সেটা মেনে চলতে হবে। তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে কোনো রোগ থেকে আপনাকে আমি বের করে আনবো, এটা আমার প্রমিস বা আমার গ্যারেন্টি বলতে পারেন। যাই হোক, এখানে বিদায় নিলাম। প্রত্যেককে আবারও একবার অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য এবং ভিডিওটিকে দেখার জন্য। নমস্কার।